বাংলায় একটা কথা প্রচলিত আছে যে সময়ের সবথেকে চমকপ্রদ ব্যাপার হচ্ছে এটা যে সময় পরিবর্তনশীল। আমাদের দেশে আরেকটা জিনিস বেশ পরিবর্তনশীল, সেটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা বা Education System. কিছুদিন পর পর এখানে নতুন নতুন Curriculum অ্যাপ্লাই করা হয়। এতে করে শিক্ষার মানের কোনো উন্নতি হোক বা না হোক, যারা এই নতুন Curriculum এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে কানেক্টেড থাকেন তাদের ব্যাংক ব্যালেন্সের বেশ উন্নতি হয়। যাই হোক, সেদিন একটা আর্টিকেল পড়লাম, সেখানে বলা হয়েছে যে আমাদের Education সিস্টেমে নতুন Curriculum অ্যাপ্লাই করা হচ্ছে। সেটার কয়েকটা সিগনিফিক্যান্ট পয়েন্ট আজকে বলা ট্রাই করছি। নাম্বার 1, উইকেন্ড হবে 2 দিন, যদিও এটা বেশ কিছুদিন যাবৎ চলে আসছে। নাম্বার 2, দশম শ্রেণীর আগ পর্যন্ত কোনো পাবলিক পরীক্ষা থাকবে না, যদিও কিছুদিন আগ পর্যন্ত আমরা পিইসি অর্থাৎ primary education certificate, JSC junior school certificate এবং এসএসসি অর্থাৎ সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, এই তিনটা পাবলিক পরীক্ষা দিয়ে এসেছি দশম শ্রেণী পর্যন্ত। নাম্বার 3, তৃতীয় শ্রেণীর আগ পর্যন্ত কোনো পরীক্ষাই থাকবে না। নাম্বার 4, এসএসসি লেভেলে মোট 5টা সাবজেক্ট থাকবে: বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান। এগুলোর কোনো দ্বিতীয় পত্র প্রথম পত্র থাকবে না, অর্থাৎ একটা পার্ট থাকবে, 5 দিন ক্লাস হবে, 5টা সাবজেক্ট কাভার হবে। নাম্বার 5, এইচএসসি লেভেলে যে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা এই গ্রুপগুলো ভাগাভাগি হবে। বাই the way, ইংলিশে একটা কথা আছে, Education is the backbone of a nation and without having a strong backbone no one can stand properly. Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.